আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল করম আজকে উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়া ওয়া নদওয়াতুত তামির পরিচালিত সবাহি মক্তবের দুই হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষা করিমগঞ্জ জেলার অন্তর্গত চেরাগী আঞ্চলিক এমারতে শরিয়া ওয়া নদওয়াতুত তামিরের অধীনস্থ এরালিগুল কেন্দ্রে দুইটি কেন্দ্র, একটি হলো এরালিগুল মরকজ একাডেমি স্কুল ওয়ান এবং দ্বিতীয়টি হলো এরালিগুল মরকজ একাডেমি স্কুল টু। এই দুইটি কেন্দ্রে আলহামদুলিল্লাহ অতি সুন্দর এবং সুষ্ঠুভাবে আজকে আমাদের এই পরীক্ষা সমাপ্তি হলো। আমার বিশ্বাস, আজকে যারা উপস্থিত ছাত্রছাত্রীরা সবাই মক্তব পরীক্ষায় অবতীর্ণ হয়েছে, তারা খুব ভালোভাবে একটা ফল লাভ করবে, অর্জন করবে, এটা আমার বিশ্বাস। এবং আমাদের এখানে উপস্থিত আমার কেন্দ্র ব্যবস্থাপক হযরত মাওলানা জনাব নজরুল ইসলাম সাহেব এবং আজকে আমাদের এক্সটার্নাল হিসাবে এখানে উপস্থিত জনাব ইমদাদুর রহমান সাহেব, জনাব মাওলানা শামসুদ্দিন সাহেব সহ পরীক্ষক দশজন এবং বিশেষ করে আমাদের আজকের বিভিন্ন সবাহি মক্তবের শিক্ষকগণ যেভাবে সহযোগিতা করেছেন এবং ছাত্রছাত্রীদের যে পারফরমেন্স আজকে আমরা এখানে পরিলক্ষিত হচ্ছে, আলহামদুলিল্লাহ, দ্বীনি খেদমত যদি এইভাবে চলে, আশা রাখি আমাদের মক্তব শিক্ষা ফলপ্রসূ হবে এবং আমাদের এদারা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ওয়া নদওয়াতুত তামিরের যে শৈক্ষিক ব্যবস্থা এবং যে কোর্স কারিকুলাম আছে, সেই কোর্স কারিকুলাম দ্বারা এলাকার কচিকাঁচা শিশু যারা আছে তারা ইসলামিক জ্ঞানে অতি পাণ্ডিত্য লাভ করতে পারবে এবং তাদের জীবন একটি ইসলামিক জীবন হিসাবে পালিত করতে পারবে, এটাই আমাদের বিশ্বাস। আজকে আমি সবাই মক্তবের ইমাম যারা আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভবিষ্যতে আমাদের এই মক্তবের শিক্ষা যাতে আরো অতি উন্নততর হয় সেদিকে আমরা আহ্বান রাখছি এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদেরকে আজকে পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করার জন্য তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আজ নদওয়াত তামিরের পক্ষ থেকে যে মক্তব পরীক্ষা হয়েছে, খুব সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছে। এরাগুল চেরাগী আঞ্চলিক অধীনস্থ এরাগুল যে সেন্টার ছিল, দুটি সেন্টার ছিল এরাগুল মরকাজ একাডেমিতে, সেন্টার ওয়ান, সেন্টার টু। আশা করি এই ছাত্রছাত্রীরা উপকৃত হবে, ভবিষ্যতে তাদের সাফল্য অর্জন করবে এবং দ্বীনি খেদমতের মধ্যে লেগে থাকবে, এই বলে আমার কথা এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীনস্থ ফাইনাল পরীক্ষায় আমাদের ছাত্রদেরকে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করার কয়েকটি কারণ আছে, তার মধ্যে আমি কিছু দুই একটি কারণ উল্লেখ করছি। ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির যেভাবে মক্তবের ছাত্রদের শিক্ষা উন্নতির জন্য যেভাবে কাজ করে, আমরা অন্য কোনো সংগঠন সেভাবে করতে দেখি নাই, একটি কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির যেভাবে সুষ্ঠুভাবে যেভাবে সুষ্ঠুভাবে এই পরীক্ষা পরিচালনা করে, অন্য কোনো সংগঠন এভাবে করতে পারে বলে আমার মনে হয় না। আরও একটি কারণ, ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির ফাইনাল পরীক্ষায় যে এক্সামিনার পরীক্ষক যাদেরকে রাখে তারা অত্যন্ত অত্যন্ত সাপোর্টিভ এক্সামিনার থাকে, তারা খুবই সহযোগিতা করে আমাদের ছাত্রদেরকে। তাই আমরা আমাদের ছাত্রদের ছাত্রদের তারা বুঝতে পারে যে তারা কোন প্রশ্ন বুঝতে পারে পারে নাই, তারা হয়তো আনসার জানে কিন্তু এরকম কিছু প্রশ্ন থাকে আনসার জানে কিন্তু তারা প্রশ্ন বুঝতে পারে নাই। আমরা দেখেছি ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের পরীক্ষকগণ তাদেরকে খুব সুন্দরভাবে প্রশ্নগুলি বোঝাতে সক্ষম হয়েছে। আমরা আমরা এখানে ছাত্রদেরকে নিয়ে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে ছাত্রদের আমাদের ছাত্রদেরকে আমাদের কোনো রকম সহযোগিতা করতে হয়নি। আমাদের পক্ষ থেকে ওনারা ওনারা পরীক্ষকগণ যেভাবে সাহায্য এবং সহযোগিতা করেছেন আমাদের ছাত্রদেরকে, আমরা অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত আনন্দিত হয়েছি। আজকে এই ছাত্রদের বিশাল সমাগমে এটাই এটাই প্রমাণ করে যে ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরকে আমরা ভালোবাসি, মানুষ ভালোবাসে এবং ওনারা ছাত্রদের যে পরীক্ষা যে আমাদের যে আস্থা আছে ওনারা এই আস্থাটা বহাল রেখেছেন আমাদের কাছে, এই জন্যই আমাদের আস্থা ওনাদের কাছে আছে। ভবিষ্যতেও আমাদের আমাদের আস্থা ওনাদের কাছে, আমাদের আমাদের যে যেগুলো আস্থা আছে ও থাকবে, এটাই আমি আশা করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং এই মক্তবগুলার যে আসাতিজা কেরাম হল বড় অন্তর খুশ হয়েছে আপনারা দেখিয়া, এত প্রমাণও করে কথা এরা সবাই মক্তবের মধ্যে নিশ্চয় একেবারে খুলুস জিল্লা খেদমত করিয়া ছাত্ররে পড়াশোনা করাইবার চেষ্টা সবসময় আসেন। আর ছাত্ররাও এত বাদব হিসাবে ইমতিহান হইয়া কোনো নমুনার অন্যান্য অন্যায় কাম কি কোনো নমুনার কাম আমরা পাইছি না, তারাও আমি ধন্যবাদ দিয়ার যে যেহেতু সবাই মক্তবের মধ্যে উস্তাদ সক্ষম এবং মজবুত হইন, এরা ছাত্ররাও ইনশাল্লাহ মজবুত হইন। ওদিকে আমি ধন্যবাদ দিয়ার আসাতিজা কেরাম হল এবং আমার যে ছাত্র ভাইগুলা বোনগুলা আইসুন তারা যাতে আরো চেষ্টা করিয়া ভবিষ্যতে সুনামর সাথে আমরা যারা এই সবাই মক্তবরগুলা পড়াশোনা করা ওর মানুষে দেখিয়া ইনশাল্লাহ খুশ হইতো যে এত পরিশ্রম, এত মেহনত, বেতন খাটাইতরা কত আর মেহনত কত খান, এইদিকে লক্ষ্য করি আমরা প্রত্যেক এলাকার মানুষে আমরা চেষ্টা করতাম যাতে আমরা আসাতেজা কেরাম হল যারা আসুন বাহি মক্তব এদের আরো উন্নতি করার লাগিয়া আমরা সহযোগিতা, আমরা এলাকার মানুষ সারা সহযোগিতা সহানুভূতি দেখাইয়া আর এরা ভবিষ্যৎ বাড়াইয়ে দিবার লাগে চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের যে পরীক্ষা ইনশাল্লাহ এত সন্তোষ এই শান্তভাবে এই পরীক্ষাটা হইছে, কারণ এত ছাত্র এখানে হওয়ার বাদে এত শান্ততা থাকা সম্ভব হয় না। তার এত সন্তুষ্টির সাথে এত নির্ভীকভাবে পরীক্ষাটা দিছে যাতে আল্লাহ তাআলা তার পরীক্ষাটা কবুল করতো, সকলেরে পাশ করার আল্লাহ তৌফিক দিত। আর আরো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যাতে আমরা এই সংগঠন আরো উন্নত হয় ইনশাল্লাহ। খলুস নিবজিল্লাহ কাম করলে আমার মধ্যে কামিয়াবি আছে। আজকের পরীক্ষা এবং আসাতিজা কেরাম হল উপস্থিত গিয়া আমরা বুঝতাম পারি ইনশাল্লাহ আমরা এই সংগঠন ইনশাল্লাহ মকবুল। আমরা যে আসাতিজা কেরাম হল বুজুর্গানে দিন হলে আমরা এই মেহনত করিয়ে গেছেন, সেই মেহনতর টান টান মেহনতের পক্ষে আমরা টান টান পদাঙ্কভাবে অনুসরণ করিয়া আমরা কাম করে যদি যাই ইনশাল্লাহ আমরা আল্লাহ তাআলা কামিয়াব করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরিশেষে আমি দূর ও কাছের প্রত্যেক দর্শকবৃন্দ এবং শ্রোতাবৃন্দকে একটি মেসেজ দিতে চাই। আজকে আমাদের সম্মুখে উপস্থিত যারা আইম্মায়ে মাসাজিদগণ আছেন, আমি দেখতে পাই যে তরুণ এবং উদীয়মান এবং বাস্তবধর্মী শিক্ষা দেনওয়ালা আইম্মায়ে কেরামগণ, এলাকার বিশিষ্টজনেরা, গুণীজনেরা তাদেরকে নিয়োগ দিয়েছেন সবাই মক্তবের খেদমত করার জন্য এবং তাদের আজকের যে তাদের কারুকার্যতা এবং তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের দায়িত্ব পালনের যে প্রমাণ, সেটা আমরা ইনশাল্লাহ পেয়েছি। আমি পরিশেষে একটা কথা বলবো যে আমাদের প্রত্যেক দিনদরদি মুসলমান ভাইয়েরা যাহাতে এভাবে দক্ষ একজন মক্তব শিক্ষক উপযুক্ত একটি দরমহা দিয়ে তাদেরকে যেন নিয়োগ রাখেন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রছাত্রীদেরকে দ্বীনি শিক্ষায় উপযুক্ত শিক্ষা প্রদানের ব্যবস্থা করার জন্য আমি সকল দিনদরদি প্রত্যেক হামসায়ার যারা জিম্মাদার আছেন তাদেরকে আমি নত শিরে করুণ আবেদন জানাচ্ছি যে ওনা যেন ওনারা আইম্মায়ে মাসাজিদদেরকে প্রকৃতভাবে মূল্যায়ন করেন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উন্নতি কামনার লক্ষ্যে তারা যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আলহামদুলিল্লাহ, আমার আশা আমাদের ছাত্রছাত্রীরা এইভাবে উপকৃত হবে এবং ভবিষ্যতে দ্বীনি ইলম দ্বারা তারা যেন একটা নতুন জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ।